দুলিতেছে তরি, ভুলিতেছে ঢল, ভুলিতেছে মাঝি পথ, কে ধরিবে হাল? এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। সম্মানিত আজকের এই ইফতার ও পুনর্মিলন ও দরদি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত সঞ্চালক এবং আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট সকল স্তরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী যারা চান্স পেয়েছে তাদেরকে অভিনন্দন জানাই, তাদেরকে স্যালুট জানাই। এবং সাথে সাথে যারা গার্ডিয়ান রয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে সেই সমস্ত পিতা মাতা এবং শিক্ষক বৃন্দদেরকে স্যালুট জানাই। তাদেরকে সৈনিক হিসেবে তৈরি করেছেন, এজন্য আমরা গর্বিত, আমরা উচ্ছ্বাসিত, আমরা উল্লাসিত তাদের জন্য। সম্মানিত বন্ধুরা, প্রথমে সম্বর্ধিত করব তাদেরই যারা মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পেয়েছে, তাদের আজকের এই মঞ্চ থেকে সম্বর্ধিত করছি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। কারণ তোমরা হচ্ছে দেশের গর্বিত সন্তান, তোমরা হচ্ছে এলাকার হচ্ছে এক একটা প্রদীপ, তোমরা হচ্ছে আলোর দিশারি, তোমাদের আলোয় আলোকিত হবে অন্য অন্য শিক্ষার্থীরা। এজন্য তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সত্যি আমরা আনন্দিত, গর্বিত। এবং সাথে সাথে দরদী সংগঠন, যে সংগঠনটা মানব কল্যাণমুখী সংগঠন, যে সংগঠনটা স্বেচ্ছাসেবী সংগঠন, যে সংগঠনটা মানব কল্যাণমুখী সংগঠন, এজন্য তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। কারণ এখানে যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের অনেকের টাকা আছে, পয়সা আছে, কিন্তু যোগাযোগ নেই। অনেকের টাকাও নেই, পয়সাও নেই, যোগাযোগও নেই। এই সমস্ত কৃতি শিক্ষার্থীদের যোগাযোগের রাস্তা, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, একটা বেইলি ব্রিজ এই দরদী সংগঠন। এজন্য তাদেরকেও স্যালুট জানাই আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্য ফোরামের পক্ষ থেকে। আমরা আর একটা অভিনন্দন জানাবো যারা শিক্ষক মণ্ডলী রয়েছে তাদেরকেও, তাদের তাদেরকে তৈরি করেছে, এজন্য তাদেরকেও আজকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং প্রতিষ্ঠা লগ্নে যাদের ব্রেন থেকে, যাদের মস্তিষ্ক থেকে আজকে এই দরদি সংগঠনটা এসেছিল, মানে সূচনা জন্মেছিল, তাদেরকে অভিনন্দন জানাই। কারণ এই ধরনের সংগঠন আছে বলেই আমরা একটা শক্তি পাই, সাহস পাই গার্ডিয়ান হিসাবে। কারণ আপনাদের দেওয়া পথ দিয়ে আমাদের ছেলেমেয়েরা চলবে, এজন্য আপনাদের অভিনন্দন জানাই। পরিশেষে সকলকে আরো একবার অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।